নমস্কার, কেমন আছেন সবাই? ইজি কুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হাতের কাছে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে এই আলুর তরকারিটা আমি বানাবো। এটি রুটি, লুচি কিংবা পরোটার সাথে অসাধারণ লাগে। আপনাদের কাছে আমার অনুরোধ রইল এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। চলুন শুরু করা যাক। আমি এখানে বড় বড় 4টে আলু নিয়ে নিয়েছি, সেটাকে এইরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তাতে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিন্তু খুব ভাজা হবে না, জাস্ট 2-4 বার নেড়ে নিয়ে এবারে মটরশুঁটি দিয়ে দেবো হাফ কাপ। এই সবজিগুলো কোনো কিছুই ভাজা হবে না। এবারে হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে নেড়ে চেড়ে এবারে একটা টমেটো এইরকম স্লাইস করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে 2 কাপ জল দিয়ে দেবো। জল দিয়ে এবারে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। 5 থেকে 7 মিনিট পর ফিরে এলাম। দেখুন আলুগুলো আমার কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর টমেটো বেশ সেদ্ধ হয়ে গেছে। এবারে খুন্তির সাহায্যে টমেটোটাকে আমি ম্যাশ করে নেব যাতে তরকারিতে পুরোপুরি গলে যায়। এই তরকারিতে স্বাদ বাড়ানোর জন্য 1 চামচ চিনি আমি দিয়ে দিলাম। আপনারা নিজেদের স্বাদ মতো মিষ্টিটা দিয়ে নিতে পারেন। এবারে সামান্য ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবারে তৈরি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের আলুর তরকারি। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন রেসিপিতে আবার পরের ভিডিও।